আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার 32 সপ্তাহে প্রিম্যাচিউর টুইন বেবি হওয়াতে কোন কোন সমস্যা হয়েছে এবং এখনও সেই সমস্যাগুলো ফেস করে যাচ্ছি সেগুলোই শেয়ার করব। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, একটা বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে সেই মায়ের যে কষ্ট তা কেউ বুঝতে পারবে না। সেখানে আমার দুইটা প্রিম্যাচিউর বেবি, ওদের জন্ম থেকে এখন পর্যন্ত, অর্থাৎ বর্তমান বয়স 13 মাস, আমি যে কত সমস্যা ফেস করেছি তা বলে বোঝানো যাবে না। প্রথম সমস্যা ছিল, হসপিটাল থেকে যখন বাড়ি আনি তখন ওদের শরীর বরফের মতো ঠান্ডা ছিল, প্রচণ্ড গরমের মধ্যে হয়েছিল ওরা। ওদের জন্য এই গরমের ভিতর ফ্যান দিয়ে ঘুমাতে পারতাম না। এদিকে আমি সিজারের রুগী, প্রচণ্ড অ্যালার্জি, নাক দিয়ে পানি আসতো, হাঁচি পড়তো, তাও ওদের কথা ভেবে ফ্যান দিতাম না যে ওদের ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে বাঁচানো যাবে না। তারপর যখন শরীরে হিট ফিরল তখন বাঁচলাম। দ্বিতীয় সমস্যা 4 মাসে শুরু হলো, তা ছিল অতিরিক্ত গরমে ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। রাত 10:30টায় নিয়ে গেলাম হসপিটাল গ্যাস দেওয়ার জন্য। ডক্টর ওষুধ দিল অ্যান্টিবায়োটিক, যাতে নিউমোনিয়া না হয়। তো 4 মাস থেকে দুই বাবুকে কত যে অ্যান্টিবায়োটিক দিয়েছি তা বলে বোঝাতে পারবো না। এক বাবু ভালো হয়, আরেক বাবুর শুরু হয়। 3টা ডাক্তার দেখানোর পরে ভালো হলো। এই ঠান্ডা ভালো হতে 7 মাস লেগেছে। ডক্টর বলল ব্রঙ্কাইটিস, বুকের ভিতর ঘর ঘর শব্দ হয়, নেবুলাইজার দিতাম ঘন ঘন, ওষুধ খাওয়াতাম। কি পরিমাণ বমি করতো দুইজন তা বলে বোঝানো যাবে না। বমি করার ফলে তাদের বালিশের খোল দেখা যায় না, অথচ ওই বালিশ আমার মেয়েও ব্যবহার করেছে, একদম নতুন ছিল। আমি বাবুদের 4 থেকে 7 মাস খুবই ভুগেছি ব্রঙ্কাইটিস নিয়ে। একটু ঠান্ডা লাগলে বুকের ভিতর শব্দ হতো। 8 মাস থেকে ঠান্ডা লাগলেও আর আগের মতো ঠান্ডা লাগেনি। এখন 13 মাস বয়স, ঠান্ডার সমস্যা নাই বললেই চলে। তৃতীয় সমস্যা, একটা ছেলে চোখে সমস্যা, সে কাছের জিনিস কিছু দেখতে পারে না। তার ওজন ছিল মাত্র 1.5 কেজি। তার এই চোখের জন্য ঢাকায় ডক্টরের কাছে ঘুরে ঘুরে আলহামদুলিল্লাহ এখন সে ভালো। চশমা দিয়ে তার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। চতুর্থ সমস্যা ছিল, বাচ্চাদের যখনই শ্যাম্পু দিয়ে গোসল দেয়াবো সেদিনই জ্বর, সর্দি, কাশি হতো। 12 মাস থেকে এই সমস্যাগুলো আর হয় না। পঞ্চম সমস্যা, বাবুদের অ্যালার্জি প্রচুর। গায়ে একটা মশা বা পোকা কামড় দিলে সেখানে ফুলে কালো দাগ হয়ে যায়, সেই দাগ মেশে না। এখন সেগুলো থেকে হয়ে গেছে স্ক্যাবিস। তার ট্রিটমেন্ট চলমান। বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে দেখাইছি চর্ম বিভাগে, সেখানকার ওষুধ চলমান বর্তমানে। ষষ্ঠ সমস্যা ছিল দুই বাবুর হঠাৎ আমাশয়, কোনোভাবেই ভালো হচ্ছিল না। কত অ্যান্টিবায়োটিক, স্যালাইন আর কত ধরনের ওষুধ যে দিয়েছি, ক্যাপসুল পর্যন্ত খেয়েছে, যার এক ক্যাপসুলের দাম ছিল 25 টাকা। দুইজনকে 10 দিন করে খাওয়াইছি, তাও ভালো হচ্ছিল না। দুই বাবু খাওয়ার সাথে সাথে পায়খানা করতো। লাস্টে শিশু বিশেষজ্ঞকে দেখালাম। আমি কঠিন সমস্যা হলে তাকেই দেখাই।
উনি একটা অ্যান্টিবায়োটিক আর একটা ওষুধ দিল। আলহামদুলিল্লাহ, আমার বাবু আমাশয় দূর হলো। সেই ওষুধ দুই বাবুকে এখনও দিচ্ছি। ওষুধটা এত ভালো কি বলবো, বাবুদের হজম শক্তি বাড়ানোর জন্য এবং পেট ফাঁপা, রুচি বাড়া ইত্যাদি কারণে দিয়েছে। তবে ওষুধটার প্রাইস বেশি। তো তবে যাই হোক, বাচ্চার টয়লেটের সমস্যা দূর হয়েছে, রুচিও বেড়েছে। তবে আমার একটা বাচ্চাও সুবিধার না, ক্ষুধা লেগেছে, কান্না করছে, কিন্তু সে আপোষে খাবে না, তাকে জোর করে খাওয়াতে হয়। কোনো একটা সময় হয়তো শেয়ার করব এটা। সপ্তম সমস্যা ছিল হিমোগ্লোবিন কম। একজনকে এমার্জেন্সি ভর্তি করে রক্ত দিতে হয়েছে, 3 দিন ভর্তি ছিল হসপিটালে। সেখানে একজনকে ঠিক করে বাড়ি আসি। এরপর আরেক ছেলের হিমোগ্লোবিন টেস্ট করি, দেখি তারও কম। তখন ডক্টরকে বলি, ডক্টর এক বাবুকে যা ওষুধ দিয়েছিল একই ওষুধ আরেকজনকে দিল। এই জন্য বর্তমানে দুই বাচ্চাকে জোর করেই খাওয়াই। জানি না এইসব বিভিন্ন সমস্যা থেকে কবে মুক্তি পাবো। তবে বর্তমানে একটাই চাওয়া, আল্লাহ যেন ওদের সুস্থ রাখে, ওজন বেশি হওয়ার দরকার নাই। 7 মাস বয়স থেকে বর্তমান 13 মাস বয়স পর্যন্ত এখনও তাদের ওজন 9 কেজি হয়নি। তো আপুদের বলতে চাই, যারা টুইন বা ট্রিপলেট প্রেগনেন্সিতে আছেন তাদের বলবো অবশ্যই কষ্ট করে হলেও 36-37 সপ্তাহে ডেলিভারি করার চেষ্টা করবেন। অবশ্যই বেড রেস্টে থাকবেন, ডক্টরের পরামর্শে থাকবেন, কোনোভাবেই যেন প্রিম্যাচিউর বেবি না হয়। প্রিম্যাচিউর বেবি হলেই আমার মতো সমস্যা হবে। আর শুধু আমার কেন, যাদের প্রিম্যাচিউর বেবি আছে তারা কেউ শান্তিতে নেই। বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখবেন। আর অবশ্যই আমার বাবুদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।